আমি সরাসরি উপস্থিত আছি আজমির শরীফের খাজা মুঈনুদ্দীন চিশতি রহমতুল্লাহ আলাইহের মাজার থেকে। আপনাদের কাছে সরাসরি তুলে ধরছি এখানকার দৃশ্যগুলো, আপনারা সকলেই ধীর স্থিরভাবে দেখতে থাকুন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসুন দেখে নেওয়া যাক আজমির শরীফে খাজা হুজুরের দরগায় বর্তমান কি পরিস্থিতি হয়ে আছে। খাজা হুজুরের মাজারের পাশে সম্রাট শাহজাহানের মসজিদ, এই মসজিদে আমি এখন উঠছি। এখানকার দৃশ্যগুলো আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা সকলেই ধীর স্থিরভাবে দেখতে থাকুন। এটা হলো সম্রাট শাহজাহানের মসজিদ।
সকলে আমাদের লাইভটি শেয়ার করে ছড়িয়ে দেন। বাবে জান্নাত, এই যে বাবে জান্নাত দেখতে পাচ্ছেন, এই দরজাটি জান্নাতি দরজা বলা হয়। হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ। চাচা আমি ভাইপো কবে আসি, কবে গেলে আজমিরে? আমি আজমিরে আজকেই এসছি, মগরবের পরে এখানে এসে এশার নামাজ পড়েছি, আজকেই এসছি এই আজমির শরীফে। সকলে লাইভটি শেয়ার করে দাও।
এটা হলো বাবে জান্নাত, জান্নাতি দরওয়াজা বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন জান্নাতি দরওয়াজার সামনে আমি দাঁড়িয়ে আছি বাদশাহ শাহজাহানের মসজিদে। সেখান থেকে আমি সরাসরি এখানকার দৃশ্যগুলো ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা সকলেই আমাদের ভিডিওটি লাইক করে শেয়ার করে দেন।
डालो जन्नत का दरवाजा डाल के आओ। रमजान मुबारक आ रहा, महीना मुबारक आ रहा, डालो। ख्वाजा गरीब नवाज के नाम का डालो, ख्वाजा गरीब नवाज का डालो।
সরাসরি আপনারা দেখছেন খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে লাইভ সম্প্রচার আমাদের ইউটিউব চ্যানেল ইসলাম ফর লাইভের মাধ্যমে।
डालो, रमजान का महीना आ रहा है, मुबारक महीना आ रहा है, डालते आओ।
আমি এখানে বার হয়েছি গত শনিবারে, গত শনিবার আর আজকে হচ্ছে
डालो रमजान का महीना डालते आओ, रमजान के महीने में डालो।
রবিবার। গত শনিবার তার আগের শনিবারে, আজকে হলো রবিবার। গত শনিবার গিয়েছে, তার আগের শনিবারে বার হয়েছি। আজকে মগরিবের নামাজ বাদ আমি আজমিরে এসে পৌঁছেছি।
ख्वाजा में।
डालो जन्नती दरवाजा चूम के आओ,
বাসে করে এসেছি, বাসে করে।
ख्वाजा का जन्नती दरवाजा चूमो। रमजान का महीना आ रहा है, रमजान का महीना आ रहा है, डालो। डालो रमजानुल मुबारक महीना मुबारक।
সকলে আমাদের লাইভটি শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নিজের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। সকলে কমেন্টে সুবহানাল্লাহ লেখো।
डालो रमजानुल मुबारक आ रहा, महीना मुबारक आ रहा, डालो ख्वाजा में अपना हाथ में डालो बाबा, ख्वाजा बहुत होगा, ख्वाजा बरकत बरकत आ गया हजरत। ख्वाजा वालो ख्वाजा में लेके आओ भाई, लेके आओ ख्वाजा में दो। खाली नहीं आते मंगल का गाड़ी ख्वाजा मंगल। रमजानुल मुबारक महीना मुबारक। ओ भाई दरवाजे खाली डालो, ख्वाजा में दो, रमजान का महीना आ रहा है, मुबारक महीना आ रहा है, डालो डालो, खाली नहीं जाओ। नियाज का पैसा डालते आओ, नियाज का डालते आओ। डालो भाई, खाली नहीं जाते, रमजान का महीना आ रहा है। डालो खाजा में, खाली मत जाओ, खाली मत जाओ, डालते आओ, रमजान मुबारक आ रहा है, डालो, खाली नहीं जाते।
সকলে কমেন্টে সুবহানাল্লাহ লেখেন।
डालो मेरे खाजा वालो, डालो खाजा के नाम का डालो, डालो खाजा
এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা হলো সম্রাট শাহজাহানের মসজিদ, শাহজাহানের তৈরি করা মসজিদ।
डालो, खाजा में डालो,
আর সামনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, উঁচু দুই সাইডে দুটো যে মেম্বার খাড়া হয়ে আছে মিনার, এটা হলো সম্রাট আকবরের তৈরি মসজিদ।
डालो खाजा में डालो, खाजा के नियाज का पैसा डालो, गुलाबी का पैसा डालो, नियत करके नाम बोल के डालो। चलो डालो, खाली मत जाओ, खाली नहीं जाते। रमजान मुबारक आ रहा है, मुबारक आ रहा है। डालो, रमजान का महीना आ रहा, मुबारक महीना। डालो खाजा के नाम का डालो, डालो खाली मत जाओ खाजा वालो, डालो खाजा के नाम का डालो। रमजान का महीना आ रहा, मुबारक महीना आ रहा।
খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহের মাজার থেকে সরাসরি আপনাদের কাছে আমি আমাদের Islam for life YouTube চ্যানেলে সরাসরি ভিডিও তুলে ধরছি। আপনারা সকলেই আমাদের এই লাইভ ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেন।